বেশ অনেক দিন হয়ে গেল বাড়িতে কোনো তেলে ভাজা বানাইনি। আসলে কি জানো তো, তেলে ভাজা জিনিসটা খুব একটা ভালো নয় শরীরের পক্ষে। সেই জন্য বিশেষ করে এই বেগুনিটা কী বলো তো, খেতে ভালো লাগলে কী হবে, ওটাতে প্রচুর পরিমাণে তেল অ্যাবজর্ব হয়ে যায়। সেই জন্য বেগুনিটা আর বাড়িতে বানানো হয় না খুব একটা। আর এখন ইচ্ছে করছে, যেহেতু কোনো আমিষের খাবার খাওয়া হবে না, নিরামিষ খেতে হবে, সেই জন্য ভাবলাম চলো একটু আপাতত বেগুনিই করি। মাঝে মধ্যে তো খেতে ইচ্ছে করে বলো, আর এক আধ দিন খেলে সেরকম কিছু আসবে না। আজকে সকালে জলখাবারে বানানো হয়েছে বেগুনি, আর এর সঙ্গে তো মুড়িই খাবো। মুড়ি দিয়ে বেগুনি খেতে খুব ভালো লাগে। তারপর চলে এসেছি দেখো ছাদে, আর একটু রোদটাও বেরিয়ে গেছে। আর চালটা কিন্তু আগের দিন বিকেলবেলা লবণ মাখানো ছিল, সেটা আর রোদে দেওয়া সম্ভব হয়নি, বিকেলবেলা মাখিয়েছি তো, ওই জন্য সকালে চলে এসেছি ছাদে, চালটাকে রোদে দিয়ে দেবো। এটা হচ্ছে মুড়ির চাল, লবণটা মাখিয়ে এইভাবে শুকনো করে আমরা বাড়িতে মুড়ি মানে ভেজে আনি মেশিনে নিয়ে গিয়ে, এইরকমই প্রত্যেকবার বানানো হয় আমাদের বাড়িতে। আর এখন আমি চালটা এদিকটাতে দিলাম, দুটো নেট এইভাবে দিয়েছি, একটাতে আর হবে না, সেই জন্য দুটো দিয়েছি, কারণ চালটাকে শুকনো করতে হবে। আর শীতকালে রোদ তো খুব একটা বেশি হয় না, ওই রোদ কী বলো তো হলেও যেন মনে হয় গায়েই লাগছে না, এরকম একটা রোদ থাকে, ওই জন্য দুটোতে দিয়েছি। আর এদিকে শাশুড়ি মা যেই কড়াইটাতে আমি লবণ মাখানো হয়েছিল ওটা ধুয়ে নিচ্ছে আর কি। তারপর স্নান টান করে চলে এসেছি রান্না করতে। এখন তো আর বাড়িতে কি বলতো নিত্য পুজোটাই হচ্ছে না, যার ফলে স্নান করে সোজা রান্না করতেই চলে আসি আর কি। একটু মুড়ি খেয়ে নিয়েছি বেগুনি দিয়ে, তারপর চলে এসেছি রান্না করতে। আর আজকে যে রান্নাটা করব না, দেখো আজকে নয়, আমি কয়েক দিন ধরে রান্নাগুলো করছি, কোনো বাটাবাটি কিছু করছি না, মশলাপাতি কিছুই প্রায় বাটছি না বলতে গেলে, সব গোটা মশলা দিয়েই রান্নাগুলো করছি। আজকে ইচ্ছে হলো বেগুন পোড়া খেতে। বেগুন পোড়া খেতে কার কার ভালো লাগে বলো? আমাদের তো ভীষণ ভালো লাগে ওই বড়ি মেখে বেগুন পোড়া, বিশেষ করে মাটির উনুনে কাঠের জালে বেগুন পোড়া এক আলাদা রকম স্বাদ। তুমি যতই গ্যাসের উনুনে বেগুন পোড়াও না কেন, মাটির এই যে কাঠের উনুনে বেগুন পোড়ার স্বাদটা না সত্যি অতুলনীয়। আমি যখনই উনুনে রান্না করি চেষ্টা করি বাড়িতে যদি বেগুন থাকে এইভাবে পুড়িয়ে খেতে। আর দেখো ওল ভেজে নিয়েছিলাম প্রথম, তারপর সেদ্ধ করা ফুলকপি আর সেদ্ধ করা আলু দিয়েছি। হ্যাঁ, ওলটা আমি সেদ্ধ করিনি, কিন্তু ওলটা একটু ভেজে নিয়েছি। ওলটা আমার মনে হয় সেদ্ধ না করে এমনি তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিলে খেতে বেশিই ভালো লাগে। এইবার একটু ভাজা ভাজা করে নিয়েছি সমস্ত সবজি, তারপর গোটা টমেটোকে কেটে কুচি কুচি করে দিয়েছি আর একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি, এখন যে আমি গোটা মশলা দিয়ে সবজিগুলো রান্না করছি তাতেই মনে হয় বেশি ভালো লাগছে বাটাবাটি ছাড়াই। তারপর সামান্য হলুদ লঙ্কা, যেই মশলাগুলো দিই গুঁড়ো মশলা, তারপর সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব।
আর মিশিয়ে নেওয়ার পর ছেলেদের যেহেতু ফেভারিট নিউটেলা, সেই জন্য দিয়ে দিলাম কয়েকটা সয়াবিন। কারণ আজকে বাড়িতে পনির নেই, পনির থাকলে সয়াবিনটা দিতে হয় না, পনির না থাকলে সয়াবিন অল্টারনেটিভভাবে চলছে আর কি। সয়াবিনটা দিয়ে আবারও একটু কষিয়ে জল দিয়ে দিলাম, অল্প জল দিয়েছি। দিয়ে এটাকে ফুটে উঠলে ধনেপাতা আর কসুরি মেথি দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে দেখো বেগুন তো পুড়িয়েছি, তারপর কিন্তু সেই আগুনেই আমি পুড়িয়ে নিচ্ছি কিছু বড়ি। বড়ি এইভাবে আগুনের পোড়ানো কে কে খেয়েছো বলো? আমরা কিন্তু খাই, খুব ভালো লাগে। তেল দিয়ে তো বড়ি ভেজে খাও, কিন্তু এইভাবে একবার উনুনে আগুন বের করে বড়িটা পুড়িয়ে খাবে বেগুন পোড়ার সঙ্গে, খুব কিন্তু ভালো লাগে, দেখবে। এটা নিয়ে আবার কেউ কিছু খারাপ কমেন্ট করো না, আমরা এইভাবেই খাই, জানো তো, আমরা সাধারণ মানুষ, সেক্ষেত্রে আমরা এইভাবেই খেতে পছন্দ করি। তারপর আমি বড়িটা গুঁড়ো করে নিচ্ছি। আজকে দুপুরে আর সেরকম কিছু রান্না করিনি, ওই বেগুন পোড়া আর করেছি ওই যে সবজিটা, ওটা দিয়েই কিন্তু খাওয়া দুর্দান্ত হয়েছিল। আর সামান্য একটু চাটনি ছিল। চলো ভিডিওটা এই অবধি।